ঘটনাটা করছে, অ্যাক্সিডেন্ট করছে, জীবন থেকে ফোন করছে, কাকু আনে আইয়েন তাড়াতাড়ি, আমরা জীবিত রেফার করছে, জীবিত আইয়া দেখছি আমরা আইয়া বুঝছি সাড়ে নয়টায়
হ্যাঁ, এরপর কি শুনছেন আয়া?
আইয়া দেখলাম কি এই অবস্থা।
কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা তো কইতে পারি না, দেখছি না তো
কোন জায়গায় হয়েছে?
পরিমল চমনি এই চইলাম ফারিয়া সামনে সময়টা আছে না, এগুলো আনছি না আমরা, ডাইরেক্ট জীবিত পাচ্ছি।
আচ্ছা, ও কি কারণে আসলো চরিলাম এলাকাত?
এগো উজ্জীবন মাস্টার ইয়াতে বিশালগড় থাকা কিতে বিশালগড় থেকে রওনা দিছে লোনান্ত যাবে না, ও এটা সঠিক দেখছি না আমি।
সঙ্গে কেউ আসলো নি? কি নাম?
গৌরাঙ্গ সরকার, ছাব্বিশ, বাড়ি শালগড়া, থানা উদয়পুর।
বয়স কত? বাড়ি? থানা কোনটা? কটার সময় সকালে ঘটনাটা?
নয়টা, আমি নয়টা বাজানোর দশ মিনিট আগে পাইছি খবরটা।
এখন অবস্থা কিরকম?
ওখান তো কিচ্ছু বুঝিনি বা।